কে আমাদের মাঠে আল্লাহর আরো ছায়ায় ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতো এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিছু জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়ায় ছায়া ছায়া দিবে একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়াই ইমাম সাহেব খুব বাদায় এরকম মিম্বর থাকবে এই মিম্বর গুলো হবে নুরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে কে আমাদের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করতে। আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরা যদি এমন হতে পারি চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মোহব্বতকারীদেরকে আল্লাহ এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগঞ্জ পর্যন্ত ঈর্ষা করতে পারেন তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কিনা এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কেউ করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনী করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুঃশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুশ্মনের কাতার অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা বলেন ভাইরিল মাকদুব আলাইহিম ওয়ালাদ দাল্লিন মাকদুব কারা দাল্লিন কারা এটা তো অনেকেই জানে না সাহবিরা বলছেন ইয়া রসুল আল্লাহ এখানে যে আমরা বলছি হয় রিন মাকদুব ই আরে হিম বল দলিন আল্লাহ মাদেকে মাগদুবদের থেকে বাঁচাও দলিনদের থেকে বাঁচাও মাগদুব আর দলিল কারা ইয়া রসুল আল্লাহ নবী বলছেন আল মাগদুব মাখদুব হচ্ছে হুমুন ইহুদি ইহুদিরা হচ্ছে মাখদুব যাদের উপর আল্লাহ গজত আছে আর দহ লিন হুমুন না সরা হচ্ছে দল কারণ তারা আল্লাহ তাকে সন্তান সাব্যস্ত বলেছেন ইসা আরহি ইসলামকে আল্লাহ সন্তান বলে এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মণী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ দুঃস্মন্দের সাথে শরীফ হলাম না তো খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মণি আল্লাহ বাগান থেকে বোঝাতে এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্মত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাওয়ালা মানুষদের সাথে মহব্মত রাখতে চান নাকি আপনার এই জেলা গারি গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্মত রাখতে চান আল্লাহকে আমাদের সবাইকে আল্লাহ আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহমতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে পাক সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ পাক আমাদেরকে মাদক থেকে বাঁচান পাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরো ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক পাক দান করুন